বাংলার ভূস্বর্গ সাজেক। সাজেকের রূপ একবার যে দেখেছে সে এই রূপ কখনো ভুলতে পারবেন না। ভোরবেলার সাজেকের সাদা সাদা তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়ায়, দর্শনার্থী দেখার জন্য হেলিপ্যাডে যায়। আজকে আপনাদের ভোরের সেই মেঘের রাজ্যটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং সূর্য উঠে কিভাবে সবকিছু থাকবে। আর সাজেকে যারা ভ্রমণ করতে যাচ্ছেন তারা অবশ্যই শীত বেশি পড়ে গরম কাপড় নিয়ে সাজেকে ভ্রমণ করবেন। bangladesh এর রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলায় অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙামাটি জেলার সর্বোত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ি দীঘিনালা উপজেলা অবস্থিত। সাজেক উপত্যকায় রয়েছে দুটি পাহাড়, রুইলুই এবং কংলাক। 1880 সালে প্রতিষ্ঠিত রুইলুই পাড়া 1720 ফুট উচ্চতায় অবস্থিত আর কংলাক পাড়া 1800 ফুট উচ্চতায় অবস্থিত। সাজেক রাঙামাটির ছাদ নামেও পরিচিত। সাজেকে সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজ। এখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত দেখা যায়। সাজেকের রুইলুই পাড়া থেকে ট্রেকিং করে কংলাক পাহাড় এ যাওয়া যায়। কংলাক হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। কংলাককে যাওয়ার পথে মিজোরাম সীমান্তে বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারদিকে মেঘের আনাগোনা দেখা যায়। এখানে বছরের নির্দিষ্ট সময়ে উপজাতিদের উৎসব অনুষ্ঠিত হয় এবং তাদের সংস্কৃতির নানা উপকরণ উপভোগ করা যায়।
সামনাসামনি দেখে আজকে সত্যি আমি পাগল হয়ে গেলাম। তা এই সুন্দর এই অপরূপ দৃশ্য দেখতে হলে আপনাকে যে সাজেকেই আসতে হবে। আর সাজেক থেকে এই মেঘের খেলা একদম কাছ থেকে আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, শুভ সকাল। আমি যখন এখন সাজেকে রয়েছি, মেঘ এবং পাহাড়ের রাজ্য সাজেক। আর সেই সাজেক আসার পর আমরা মেঘের দেখা আসার সময় সকালবেলা দেখেছি। আর আমরা এখন রুইলুইপাড়া থেকে আমরা হেলিপ্যাড যাচ্ছি। আর আপনাদের দেখানোর জন্যই যে মেঘের রাজ্যের সে সাজেকের মেঘগুলো ভেসে যাওয়া দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্যই এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি হেলিপ্যাডে। আর ওখান থেকে আপনাদের দর্শক শ্রোতা দেখুন, সকালবেলা রুইলুইপাড়া থেকে আমরা বর্তমানে 1720 ফুট ওপরে রয়েছি। আর এখান থেকেই খুব সকালেই যারা সাজেক আসে মেঘের ভেলাগুলো, মেঘের অপরূপ সৌন্দর্যগুলো দেখার জন্য তারা খুব ভোরে হেলিপ্যাডে যায় এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য। এবং সাজেকের যে দৃষ্টিনন্দন একটি মসজিদ, যে মসজিদটি দেখার জন্য এখানে দর্শনার্থীরা ভিড় করে, সেই মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন যে সাজেকের সেই মসজিদটি।
আমার সাথে আমার ভাইও যাচ্ছে, আমরা দুজন মিলে আজকে আপনাদের মেঘের রাজ্যের সেই মেঘের হারিয়ে যাওয়া দৃশ্যগুলো আপনাদের দেখাবো। যাওয়ার আগে আল্লাহর মহান রাব্বুল আলামিন যে সাজেকের এই মেঘের যে অপরূপ দৃশ্যপটগুলো আমাদের চোখের সামনে এনে দিয়েছে, তার জন্য আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া করি। এবং সাজেকের এখন আপনাদের সেই অপরূপ মসজিদটি দেখাচ্ছি। মসজিদের উপরে উঠে এখান থেকেও দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড় এবং সাদা মেঘগুলো একদম নিচে একদম সাদা সাদা তুলোর মতো সাদা সর্বত্র ছড়িয়ে রয়েছে। কি সুন্দর দৃশ্যগুলো, দৃশ্যপটগুলো ফুটে উঠেছে। আর এই দৃশ্যপট দেখার জন্যই খুব ভোরে সবাই উঠে গেছে সাজেকের এই মেঘের খেলা দেখার জন্য। দেখুন মেঘগুলো কতটা সুন্দর, কতটা অপরূপ লাগছে। যেদিকেই চোখ যাচ্ছে শুধু সাদা, তুলোর মতো সাদা আর সাদা। আমরা মসজিদ সাজেকের যে দৃষ্টিনন্দন মসজিদ, সেই মসজিদটি থেকে এখন নিচের দিকে যাচ্ছি হেলিপ্যাডে। আর ওখান থেকেও মেঘের ভেলাগুলো খুব সুন্দর। যারা সাজেকে আসতে চাচ্ছেন তাদের মাথায় একটি কথায় রেখে দিতে হবে যে সাজেক আসার পর খুব ভোরে আপনাকে ঘুম থেকে উঠে এই মেঘের ভেলা, মেঘের অপরূপ সৌন্দর্য এটা দেখার জন্য আপনাকে খুব ভোরে ঘুম থেকে উঠে আপনাকে যেতে হবে।
বিদেশের বিভিন্ন পার্কে ঠিক যেরকম বেঞ্চ রয়েছে বসার জন্য, ঠিক সেভাবেও সাজেকের এই মেঘগুলো দেখার জন্য এখানে বসার যে সুব্যবস্থাটি সেটা দেখতে পাচ্ছেন। আর ভাই আমাকে আসলে আমি আসার পর ক্লান্ত ছিলাম, আজকে উঠতে পারতাম না, ভাই সকালবেলায় আমাকে উঠিয়ে দিয়েছে, ভাইকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আমরা প্রায় হেলিপ্যাডের কাছাকাছি জায়গায় চলে এসেছি। দর্শক শ্রোতা, আপনারা যারা সাজেকে আসতে পারতেছেন না, মেঘের এই ভেলাগুলো সাদা সাদা ফেনার মতো ভেসে যাওয়া চারদিকে পাহাড়ের মধ্যে থেকে এই অপরূপ সৌন্দর্য যারা দেখতে পারতেছেন না, তাদেরকে আপনার আমি এই ব্লগের মাধ্যমেই দেখাচ্ছি। আশা করি যে এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক শ্রোতা, রনময় হোটেলটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হোটেলটি। আর দর্শক শ্রোতা, এটাই হেলিপ্যাড, সাজেকের বিইউপি বিজিবি হেলিপ্যাড। এটা পাহাড়ের টিলার মতো, উপর থেকেও সাজেকের এই মেঘের খেলা খুব স্পষ্টভাবে দেখা যায়, যে কারণে সকালবেলা এই হেলিপ্যাডে সবাই ছুটে আসে। ভারতের মিজোরাম সীমান্তের ঘেঁষা এই হেলিপ্যাড থেকে সকালের সুন্দরভাবে এই ভিউ দেখা যায়।
এখান থেকে যেদিকে চোখ দেখা যায় শুধু সাদা মেঘ আর মেঘ। সাজেক হেলিপ্যাডের মূল গ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন। ম্যারিশা ব্যাটালিয়ন বিজিবি। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। প্রকৃতি প্রেমীরা এই অপরূপ সৌন্দর্য টানে তারা চলে আসে সাজেকে, আর এখানে এসেই এই সাদা মেঘের খেলাগুলো দেখার জন্য তারা অধীর আগ্রহে থাকে। সেই সাদা মেঘগুলো এই হেলিপ্যাড থেকে কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে সেটা দেখার জন্য সবাই এখানে এসেছে।
আমি তো সকালে উঠে কই, কিরে আইলাম ফরেস্ট দেখতে আইতি সমুদ্র মা এমনি কি।
ভাই, পাখির চোখে মেঘের এই রাজ্যটি, এই দৃশ্যগুলো ধারণ করতে ড্রোন, কিন্তু দুঃখের বিষয় এখানে ড্রোন ওড়ানো নিষেধ বলে জানতে পারলাম। হ্যাঁ হ্যাঁ, ড্রোন ওড়ানো নিষেধ, যে কারণে অনেকে ড্রোন উড়িয়েও সেটাকে আবার নিয়ে আসতে হয়েছে। হ্যাঁ
ভাই, আপনার ফোনটা আমার একটু দিন।
দর্শক শ্রোতা, ড্রোন শুট নেওয়া এখানে নিষেধ। হেলিপ্যাড থেকে আমরা এই হেলিপ্যাডের উপর থেকে এখানে কোনো ড্রোন ওড়ানো নিষেধ, এখানে মিডিয়ার ভাইরা নিষেধ। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এই যে এই মেঘের রাজ্যের অপরূপ সৌন্দর্য খুব কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, সূর্যি মামা উঠতেছে, সূর্য অর্থাৎ গ্রীষ্মকালীন আস্তে আস্তে করে সূর্য একদম উঠে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যে চতুর্থ সময় সূর্যি মামা তারা জানিয়ে দিবে অবশেষে।
সূর্য মামা দেখালাম কিভাবে ওঠে, কত দ্রুত সময় আলোটি জ্বালিয়ে দিয়ে চারপাশটাকে জলজল করে দিয়েছে। আর এই জলজলের মধ্যে মেঘের যে দৃশ্যটা অদৃশ্য খুবই কতটা স্পষ্টভাবে সুন্দরভাবে দৃশ্যটি দেখা যাচ্ছে। হেলিপ্যাড থেকে চারপাশেই পাহাড়ের টিলার মাঝখান থেকে শুধু দর্শক শ্রোতা, আমরা সাজেকে এই মেঘের খেলা দেখার জন্য আমরা এসেছি। আর আমরা খুব সকালে এসে আমাদের সেই চাওয়াটাও পূরণ হয়ে গেল এবং আমার চাওয়াটা পূর্ণ হওয়ার পরপরই আপনারাও দেখতে পারলেন যে সাজেকে এই মেঘের ভেলা দেখার জন্য সকালবেলা কত দর্শনার্থী এখানে ছুটে আসে। পাশাপাশি সূর্য ওঠার দৃশ্যটিও আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারলেন। আর সূর্যমাও দেখতে পাচ্ছেন যে এখন একদম তার ঝলমলে আলো চারপাশে ছড়িয়ে দিয়েছে। দর্শক শ্রোতা, আমরা হেলিপ্যাড থেকে চলে এসেছি। দেখুন এখানে যারা টিকটক করে তারা রাস্তার পাশে এভাবে করে শুট নিয়ে থাকে, সেই সুন্দর দৃশ্যগুলো ধারণ করে থাকে।
একদম মেঘ মানে ঘন।
ভারতের মিজোরাম সীমান্তর উপরে যে পাহাড়ের উঁচু ট্যাগটি দেখতে পাচ্ছেন, ওটাই ভারতের মিজোরাম। আর পাশ দিয়ে যে সাদা সাদা ফেনা দেখতে পাচ্ছেন, মেঘের ভেলা। সকালবেলা এই মেঘ সাজেকে দর্শনার্থীদের মন কেড়ে নেয় এই অপরূপ দৃশ্য। এবং মেঘকে একদম কাছ থেকে দেখার জন্য এই সাজেক খুবই গুরুত্বপূর্ণ সাজেক tourist spot. Rui Rui holiday resort আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশ থেকে।
চোখ জুড়ে যায় ভাই। হ্যাঁ।
পাগল করে দিল রে, পাগল করে দিল। দেখুন মেঘ একদম কতটা কাছে চলে এসেছে, হাত দিয়ে মনে হয় যে এই মেঘটাকে ধরতে পারবো। একদম পাহাড়ের ছোট ছোট পাহাড়, তার মাঝখান দিয়ে সাদা সাদা তুলো তুলো, এগুলো কতটা যে আসলে সুন্দর লাগে।